তুমি দেশে ফেরার চেষ্টা করনি? জানতে চাইল এস্তাদিওর এক সঙ্গী ফ্রান্সিস। পেশায় সে জাহাজের চিকিৎসক। ভারতীয় জাহাজে চিকিৎসক না থাকলেও প্রতিটা ইউরোপীয় জাহাজে একজন চিকিৎসক থাকা আবশ্যিক, নইলে সে জাহাজকে বন্দর ছাড়ার অনুমতি দেওয়া হয় না। ফ্রান্সিসের কথার জবাবে লোকটা বলল, গত দু বছরে কোনো পর্তুগিজ জাহাজ ভেড়েনি এ বন্দরে। দূরে সাতগাঁও বলে একটা বড় বন্দর আছে, সেখানে একটা পর্তুগিজ জাহাজ এসেছিল, কিন্তু আমি সে খবর পাবার আগেই সে জাহাজ বন্দর ছেড়ে চলে যায়। এস্তাদিও বলল, তুমি এখানকার স্থানীয় ভাষা জানো? পেড্রো বলল, মোটামুটি জানি। এখানকার ভাষার নাম বেঙ্গালা বা বাংলা। এখানকার লোকরা পর্তুগিজ শব্দ বুঝতে পারে। পেড্রো বলল, কিছু খাঁটি পর্তুগিজ শব্দ এরা বুঝতে পারে, যেমন বারান্দা, ছবি, পেরেক, বালতি, ইস্ত্রি, আলমারি, সাবান, বোতাম, এসব শব্দ। আমাদের দেশ থেকে আসা যেসব ফল ফসল এদেশে জনপ্রিয় হয়েছে, ইদানিং যাদের চাষও হচ্ছে, এখানে তাদেরকে এরা পর্তুগিজ নামেই ডাকে, যেমন পেঁপে, পেয়ারা, কামরাঙা, আলু। এস্তাদিও একটু ভেবে নিয়ে বলল, তোমাকে আমরা কাজ দিতে পারি। তোমার কাজ ভালো হলে পর্তুগালেও ফিরিয়ে নিয়ে যেতে পারি। করবে? তবে তার আগে তোমাকে পরীক্ষা করে দেখে নেব যে তুমি সিফিলিস থেকে মুক্ত হয়েছ কিনা। এস্তাদিওর কথা শুনে উজ্জ্বল হয়ে উঠল পেড্রোর মুখ। উঠে দাঁড়িয়ে প্রার্থনার ভঙ্গিতে হাত দুটো ওপরের দিকে তুলে ধরে বলল, করব হুজুর, করব। খ্রিস্টের অসীম কৃপা যে আপনারা এখানে এসেছেন। আমাকে পরীক্ষা করে দেখে নিতে পারেন যে আমি রোগমুক্ত কিনা। এস্তাদিও বলল, আচ্ছা, আপাতত তুমি খাওয়া শেষ করো। সবার খাওয়া শেষ হবার পর ফ্রান্সিস লোকটাকে সরাইখানার পিছনে নিয়ে গেল। সেখানে পেড্রোর যৌনাঙ্গ ভালো করে পরীক্ষা করে। তাকে নিয়ে ফিরে এসে এস্তাদিওকে জানাল যে লোকটা বর্তমানে সিফিলিস মুক্ত। এদিনের মতো কাজ শেষ হয়েছে এস্তাদিওর। পরদিন সকাল থেকেই অবশ্য কাজে নেমে পড়তে হবে এস্তাদিওকে। প্রথমে থাকার জন্য একটা বাড়ির ব্যবস্থা করতে হবে, খোঁজ খবর নিতে হবে স্থানীয় ব্যবসায়ীদের থেকে। সে ব্যাপারে নিশ্চয়ই পেড্রো সাহায্য করতে পারবে এস্তাদিওকে। সরাইখানা থেকে বেরিয়ে এস্তাদিওরা এগোল নদীর পাড়ের দিকে। সেখানে যেতে যেতে এস্তাদিও পেড্রোর মুখ থেকে জানতে পারল যে এ বন্দরের বড় ব্যবসায়ীরা সব ধর্মে বাঙালি মুসলিম।
পর্তুগিজদের তারা খুব একটা পছন্দ করে না, যে কারণে তাদের কাছে কাজ জোটেনি পেড্রোর। তবে মুনাফার সম্ভাবনা থাকলে ব্যবসায়ী ধর্ম মেনে পর্তুগিজদের সঙ্গে কারবার করতে তাদের আপত্তি নেই। তমালিকা বন্দর অঞ্চলের সবথেকে ক্ষমতাশালী মানুষ ভূস্বামী মহারাজ যদুনাথ ভূঁইয়া। তবে তিনি সঙ্গীত আর ধর্মকর্ম নিয়েই বেশি ব্যস্ত থাকেন। পেড্রো শুনেছে তমালিকার রাজবংশ নাকি এদেশের প্রাচীনতম রাজবংশগুলোর মধ্যে একটা। মহারাজার হয়ে সম্পত্তির দেখ ভালো করে তাঁর নায়েব গোলক নারায়ণ নামের এক হিন্দু। আর নগরের বন্দরের আইন শৃঙ্খলা দেখার মূল দায়িত্বে আছে কোতোয়াল। তার নাম কোকন। সে লোকটা ধর্মে হিন্দু। এস্তাদিও জানতে চাইল, এখানে কোনো গির্জা নেই? পেড্রো বলল, এখানে মন্দির আছে, আরবদের প্রার্থনাগৃহ, মসজিদ আছে। এমনকি বুদ্ধ নামে এদেশের এক প্রাচীন সন্ন্যাসীর একটা প্রাচীন মঠও আছে, কিন্তু কোনো গির্জা নেই। কথা বলতে বলতে তারা যখন নদীর তীরে এসে পৌঁছল, তখন বিকেল হয়ে এসেছে। ভাটা চলছে তখনও, জল সরে গেছে। ঘাটে বেশ ভিড়। বন্দরের কাজ শেষ করে রাত্রিবাসের জন্য নিজেদের জাহাজে ফিরছে অনেকে। এস্তাদিওর নিজেদের নৌকাগুলো কাদায় আটকে ছিল। সেগুলোকে বেশ কিছুটা ঠেলে জলে নামিয়ে তাতে চেপে বসা হল। বড় বড় জাহাজগুলোর ফাঁক গলে সান্টা মারিয়ায় পৌঁছে গেল তারা। দড়ির মই বেয়ে জাহাজের ডেকে উঠে এল এস্তাদিও। সেই পেড্রোকেও জাহাজে উঠিয়ে কয়েকজন নাবিকের হাতে তুলে দেওয়া হল পরিষ্কার পরিচ্ছন্ন করবার জন্য। এস্তাদিও নিজের কেবিনে ঢুকে কিছু কাজ সেরে পোশাক পরিবর্তন করে যখন ডেকে এসে বসল, তখন নদীর জলে আবির ছড়িয়ে সূর্য অস্তাচলে যেতে বসেছে। এস্তাদিওর জাহাজের মাস্তুলে বাতাসে পতপ করে উঠছে ক্রুশ লাঞ্ছিত রক্তবর্ণের পর্তুগাল পতাকা। কিন্তু আশেপাশে দাঁড়িয়ে থাকা যেসব নৌকা বা জাহাজে সাদা পাল খাটানো, সেগুলো রক্তবর্ণ ধারণ করেছে বিদায়ী সূর্যের লাল আলোতে। তা দেখে এস্তাদিও মনে মনে ভাবল, একদিন হয়তো এদেশের সব পতাকাই লাল হয়ে যাবে। পর্তুগিজরা তার গায়ে এঁকে দেবে পবিত্র ক্রুশ চিহ্ন। কোথায় পর্তুগাল আর কোথায় এই সুদূর ইন্ডিয়া? কিন্তু পর্তুগিজরা নিজেদের বাহু বলে, বুদ্ধি বলে এদেশের গোয়াতে তাদের উপনিবেশ স্থাপন করতে পেরেছে। একদিন হয়তো বা এদেশের শাসনভার হাতে তুলে নেবে পর্তুগিজরাই।
নিজের দেশ জাতির জন্য বেশ গর্ববোধ হয় এস্তাদিওর। বেশ মনোরম বাতাস বইছে। সব জাহাজের ডেকগুলোতেই জাহাজিদের ভিড়। সারাদিন অনেক জাহাজের নাবিকরাই পণ্য ওঠানো নামানোর কাজে ব্যস্ত ছিল। কাজ শেষ করে জাহাজে উঠে আনন্দ উৎসবে মেতে উঠেছে তারা। দাঁড়িয়ে থাকা জাহাজগুলো থেকে বাদ্যযন্ত্র, হই হুল্লোড়ের শব্দ ভেসে আসছে। সান্টা মারিয়ার নাবিকরাও ডেকের রেলিংয়ের ধারে এসে দাঁড়িয়েছে। হঠাৎ ছই তোলা একটা বেশ বড় নৌকা এসে দাঁড়াল সান্টা মারিয়ার গা ঘেঁষে। দুজন মাঝি ছাড়াও আরও একজন দেশীয় পোশাক পরা লোক নৌকাতে দাঁড়িয়ে আছে ছুইয়ের সামনে পাল খাটাবার দণ্ডটা ধরে। তাদের জাহাজের কাছে আসতে দেখেই এস্তাদিও রেলিংয়ের ধারে উপস্থিত হল। নৌকার দণ্ড ধরে যে লোকটা দাঁড়িয়ে সে এস্তাদিওর উদ্দেশ্যে বলল, ভালো মাল আছে, লাগবে নাকি? লোকটা বার কয়েক কথাটা বলার পর এস্তাদিও প্রশ্নটা বুঝতে পেরে বলল, কি মাল? দেখি। সে লোকটা ছই এর দিকে তাকিয়ে দেশীয় ভাষায় কি যেন বলল। তার কথা শুনে ছই এর পর্দা ঠেলে বাইরে এসে সার বেঁধে দাঁড়াল কয়েকজন নারী। একটাই সুতি কাপড় হাঁটুর ওপর থেকে বুক পর্যন্ত জড়ানো, বাহুতে গলায় ফুলের সাজ। বন্দর বেশ্যা। মালিক তাদের নিয়ে এসেছে রাতে নাবিকদের মনোরঞ্জনের জন্য। ব্যাপারটা বুঝতে পেরে এস্তাদিও বলল, না, আমাদের এ মালের দরকার নেই। যদিও তার জাহাজের নাবিকদের বেশ কয়েকজনের চোখ মুখ চকচক করে উঠেছিল তাদের দিকে তাকিয়ে। এস্তাদিওর কথা শুনে তবুও একবার নৌকার লোকটা বলল, কম দামে দেব, সারারাতের জন্য এদের জাহাজে রাখতে পারো তোমরা। কিন্তু এস্তাদিও কিছুটা দৃঢ়স্বরে জানিয়ে দিল, না, দরকার নেই, তুমি অন্য জাহাজে যাও। আশাহতভাবে অন্য জাহাজের দিকে রওনা হল লোকটা। কিছুক্ষণ পর এস্তাদিও দেখতে পেল দূরে নোঙর করা একটা জাহাজে তুলে নেওয়া হল মেয়েদের। এর কিছু সময়ের পরই সূর্য ডুবে গিয়ে অন্ধকার নামল। এস্তাদিও ডেকেই বসে রইল। নাবিকরা ডেক ছেড়ে ফিরে গেল যে যার কাজে। ডেকে বসে এস্তাদিও দেখতে পেল কয়েকটা আলো জ্বলে উঠছে তমালিকা বন্দরে। লম্বা দণ্ডের মাথায় আকাশ প্রদীপও জ্বালানো হচ্ছে। দূর নদী পথে কোথাও কোনো জাহাজ থাকলে তাকে বন্দরের অবস্থান জানানোর জন্য।
তবে বন্দরের কাজকর্ম অন্ধকার নামার পর স্তিমিত হয়ে এসেছে বলেই মনে হল এস্তাদিওর। বন্দরে লোকজনের হাঁক ডাক অনেকটা ভ্রমরের গুঞ্জনের মতো শোনায় দূর থেকে। সে শব্দ শোনা যাচ্ছে না। অন্ধকার নামার সঙ্গে সঙ্গে যেন সে ঘুমিয়ে পড়েছে। আশেপাশের জাহাজগুলোতে কোথাও একটা দুটো ক্ষীণ আলো জ্বলছে। আবার কোনো জাহাজ ডুবে আছে অন্ধকারের মধ্যে। অন্ধকার জলের মধ্যে কয়েকটা ছোট দেশি নৌকা জোনাকির মতো মিটমিটে আলো নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওগুলো জেলে নৌকা অথবা সেই বার বনিতাদের নৌকা। অন্ধকারের মধ্যে ডেকে বসে এসব দেখতে দেখতে ভবিষ্যতের পরিকল্পনার কথা ভাবছিল এস্তাদিও। হঠাৎ একজন লোক তাঁর সামনে এসে টুপি খুলে মাথা ঝুঁকিয়ে সোজা হয়ে দাঁড়াল। লোকটাকে চিনতে কয়েক মুহূর্ত সময় লাগল এস্তাদিওর, কারণ পেড্রো বলে লোকটার চুল দাড়ি কামিয়ে স্নান করিয়ে নতুন পোশাক, জুতো, টুপি দেওয়া হয়েছে, তাই তাকে দেখতে অন্যরকম লাগছে। পেড্রো এস্তাদিওর উদ্দেশ্যে বলল, আমায় কি কাজ করতে হবে হুজুর? এস্তাদিও বলল, মূলত দোভাষীর কাজ, আর বন্দরের খুঁটিনাটি খবর সংগ্রহ করে আমার কাছে পৌঁছে দেবে। আমি বন্দর অঞ্চলে একটা বাড়ি ভাড়া নিয়ে থাকব, তাতে আমার কাজের সুবিধা হবে। তুমি আমার সঙ্গে সেখানে থাকবে। আর একটা কথা, আমি কি করছি বা না করছি তা নিয়ে স্থানীয় লোকদের সঙ্গে কোনো আলোচনা করবে না। বিশ্বাসভঙ্গ হলে তোমাকে সঙ্গে সঙ্গে বরখাস্ত করা হবে। দেশে ফেরার পথ তোমার বন্ধ হবে। বাকি জীবনটা তোমাকে এই তমালিকা বন্দরেই আগের মতো কাটাতে হবে। এস্তাদিওর কথা শুনে পেড্রো বলল, যিশু সহায়, আমার ওপর আপনি ভরসা রাখতে পারেন। এস্তাদিও বলল, কাল সকালেই আমি বন্দরে যাব। তুমি সঙ্গে যাবার জন্য তৈরি হয়ে থেকো। আপাতত তুমি যাও। পেড্রো আবার মাথা ঝুঁকিয়ে অভিবাদন জানিয়ে ফেরার জন্য পা বাড়াতে যাচ্ছিল। হঠাৎই প্রায় ঘুমিয়ে পড়া বন্দরের মধ্যে বেশ একটা উজ্জ্বল অংশ চোখে পড়ল এস্তাদিওর। বিন্দু বিন্দু আলো নয়, জেগে আছে এক উজ্জ্বল আলোক রেখা। একসঙ্গে অনেক প্রদীপ জ্বালানো আছে যেন। সেটা চোখে পড়তেই এস্তাদিও কৌতূহলী হয়ে পেড্রোকে বলল, এই শোনো, বন্দরের অন্ধকারের মধ্যে ওই উজ্জ্বল অংশটা কি কোনো প্রাসাদ বা মন্দির? সেদিকে তাকিয়ে পেড্রো জবাব দিল, না মালিক, ওটা মন্দির বা প্রাসাদ নয়। বন্দর সুন্দরীরা থাকে ওখানে। ওটা বেশ্যালয়। এত বড় বেশ্যালয় কোথাও নেই। সাতগাঁও বা কালিকট বন্দরেও নেই। সব দেশের মেয়ে পাওয়া যায় ওখানে। ওর টানে বহু জাহাজ নোঙর ফেলে এ বন্দরে। নাবিকরা ছাড়াও নগরবাসীরাও ওখানে আসা যাওয়া করে। ধনী ব্যক্তি থেকে সাধারণ মানুষ। পয়সা ফেললে সবার জন্য দরজা উন্মুক্ত। কথাটা শুনে এস্তাদিও মনে মনে ভাবল, নানা জাতের নানা দেশের মানুষ যেখানে যায় সে জায়গা, বিশেষত এই বেশ্যালয়, নানা খবরের আখড়া হয়। যদিও এস্তাদিও অবিবাহিত, তবে স্বদেশে বা বিদেশে এস্তাদিও এ পথ মাড়ায়নি কোনো দিন। এজন্য দেশের বন্ধুমহলে হাসি ঠাট্টাও হয়। আবার অনেকটা এ কারণেই অ্যাডমিরাল ভাস্কো তমালিকা বন্দরের খবর সংগ্রহ করার গোপন দায়িত্ব এস্তাদিওর ওপর দিয়েছেন। অনেক নাবিক আবেগের বশে বা অসতর্ক অবস্থায় গোপন খবর দিয়ে ফেলে বারবনিতাদের, যা গুপ্তচরদের মাধ্যমে পৌঁছে যায় শত্রু শিবিরে। এস্তাদিও শুনেছে ভাস্কো অনুমান করেন যে এদেশে তাঁর দ্বিতীয় অভিযানের সময় কালিকটে তাঁর দুর্গ নির্মাণের বাসনার কথা এভাবেই নাকি আগাম পৌঁছে গেছিল কালিকটের শাসকদের কাছে, যে কারণে এবার ভারত অভিযানে তার নৌবহরে কোনো দেহোপজীবিনী তোলা যাবে না। যতদিন না তাঁর নৌবহর গোয়াতে এসে পৌঁছবে ততদিন পথ মধ্যে কোনো বন্দরে গণিকালয়ে নাবিকরা যেতে পারবে না। এ কথা ঘোষণা করেছেন তিনি। যাত্রা শুরুর আগে ব্যাপারটা শুনে এসেছে এস্তাদিও। এস্তাদিও পেড্রোকে প্রশ্ন করল, তুমি ওখানে গেছ কোনো দিন? পেড্রো একটু ইতস্তত করে বলল, এখানে আসার পর অন্য নাবিকদের মতো আমিও সেখানে কয়েকবার গেছিলাম। অসুখ হবার পর আর যাইনি। এস্তাদিও তার জবাব শুনে বলল, ঠিক আছে, তুমি এবার যেতে পারো। ডেকের অন্ধকারে মিলিয়ে গেল লোকটা। তমালিকা বন্দরের সেই আলোকমালার দিকে তাকিয়ে আরও বেশ কিছুক্ষণ বসে থাকার পর নিজের কেবিনে ফিরে গেল এস্তাদিও। তার খাস ভৃত্য লণ্ঠন জ্বালিয়ে দাঁড়িয়েছিল কেবিনে। এস্তাদিও কেবিনে প্রবেশ করার পর টেবিলে রাখা বালি ঘড়িটা উল্টে দিয়ে এস্তাদিওর জন্য রাতের খাবার আনতে গেল সে। তমালিকা বন্দরে প্রথম দিনটা পর্তুগিজ নাবিক এস্তাদিওর নির্বিঘ্নেই কেটে গেল।